দীর্ঘ নীরবতা ভেঙে অবশেষে মুখ খুলল দিল্লি। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর বিষয়ে ঢাকার পাঠানো চিঠি নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় দিয়েছে বিশেষ বার্তা। মানবতাবিরোধী অপরাধ ও মৃত্যুদণ্ডের প্রসঙ্গ উল্লেখ করা এই চিঠি এখন দিল্লির উচ্চ মহলের সর্বোচ্চ গুরুত্ব পাচ্ছে। ঢাকার পাঠানো সর্বশেষ চিঠিটি এখন গভীরভাবে পর্যালোচনা করছে ভারতের কেন্দ্রীয় সরকার। বুধবার এক প্রেস ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সোয়াল জানান, মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাওয়া সংক্রান্ত চিঠিটি ইতোমধ্যে সরকারের নীতি নির্ধারণী মহলে গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখা হচ্ছে। এই প্রথমবার শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে ঢাকা থেকে পাঠানো কোনো চিঠি নিয়ে প্রকাশ্যে মন্তব্য করল ভারত সরকার। এর আগে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দুই দফা চিঠি পাঠানো হলেও ভারত সে বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। পূর্বের চিঠিগুলোতে রায়ের বিষয়টি উল্লেখ না থাকলেও এবারের চিঠিতে মানবতাবিরোধী অপরাধ এবং মৃত্যুদণ্ডের রায়ের বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করেছে বাংলাদেশ, যা পরিস্থিতিকে ভিন্ন মোড় দিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট করেছে যে বাংলাদেশের এই অনুরোধকে তারা নিছক কোনো সাধারণ চিঠি হিসেবে দেখছে না। একে চলমান বিচারিক প্রক্রিয়া এবং ভারতের অভ্যন্তরীণ আইনি কাঠামোর অংশ হিসেবেই বিবেচনা করা হচ্ছে। রণধীর জয়সওয়াল ইঙ্গিত দিয়েছেন যে পুরো বিষয়টি এখন দুই দেশের আইনি বিধান ও বন্দি প্রত্যর্পণ চুক্তির আলোকে মূল্যায়ন করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, ঢাকার এই কঠোর অবস্থান এবং দিল্লির আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দুই দেশের কূটনৈতিক সম্পর্কে নতুন আলোচনার জন্ম দিয়েছে। শেখ হাসিনাকে ফেরানোর এই প্রক্রিয়া ভবিষ্যতে ভারত বাংলাদেশ সম্পর্কে কেমন প্রভাব ফেলে, এখন সেটাই দেখার বিষয়।